সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম, সেটা হলো যদি মার্কেট আপনার ভালোর দিকে না যায় বা মার্কেটের মোড় পরিবর্তন না হয়, তাহলে কিন্তু আমরা যেটা মনে করি মার্কেটের মোড় পরিবর্তন না হলে সেখানে একটা সমস্যা হতে পারে এবং বড় ধরনের একটা প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে আপনার উভয় পক্ষকে। যেমন এখন যে অবস্থা আপনারা দেখতেছেন যে মার্কেট নিয়ে কিন্তু তারা মনে করতেছে বিনিয়োগকারীরা হয়তোবা কোনো পদক্ষেপে নেই বা বিনিয়োগকারীরা হয়তোবা একেবারে এখন আনঅ্যাক্টিভ, এইটা মনে করতেছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই এবং আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আমি দাওয়াতও দিতে চাই, আপনাদেরকে অবগত করতে চাই, সামনের দিনগুলোতে মার্কেট ভালো না হলে তখন কিন্তু একটা বড় ধরনের আপনার যৌক্তিক আন্দোলন এবং যে আন্দোলনটা এমনভাবে করার পরিকল্পনা হচ্ছে যেটা বিভিন্ন দলের মানুষ যেখানে অংশগ্রহণ করবে এবং সরকারও সম্ভব হলে সমন্বয়ক সহ সরকারেরও কিছু মহল ওইখানে যারা সংশ্লিষ্ট আছে গভর্নমেন্টের সঙ্গে তাদেরকেও ওইখানে আপনার কিন্তু পার্টিসিপেন্ট করার ব্যবস্থা করা হচ্ছে। এখন অনেক পলিটিক্যাল পার্টির সঙ্গেও কথা হচ্ছে। বিষয়টা হচ্ছে যেহেতু তারা বারবার আন্দোলন করার দ্বারাও মার্কেট ভালো করতেছে না, মার্কেট টানা পতন টানা পতন, একেবারে আইসিবির যে টাকা সেটাও নিল আইওয়াশ করে, সেই আইসিবির টাকা দিয়েও মার্কেটকে কোনো সাপোর্ট দিচ্ছে না। এই অবস্থায় কিন্তু বিনিয়োগকারীরা বসে থাকতে পারে না, একটা কৌশল কিন্তু হচ্ছে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখবেন বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে আমরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে আলোচনা এইটা চালিয়ে যাচ্ছি, রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। যেমন আপনারা দেখেছেন রিসেন্ট ফুয়াদ সাহেব, ইশরাক, এরপরে আপনার ঢাকা দক্ষিণ জামাতের যিনি সেক্রেটারি জেনারেল শফিকুর রহমান মাসুদ, এরকম ব্যক্তি, আমার দেশ পত্রিকার সাংবাদিক আপনার মাহমুদুর রহমান সাহেব, এই প্রসেস কিন্তু চলতেছে এবং খুব দ্রুত, খুব দ্রুত হয়তো বা সমন্বয়কদের সঙ্গেও এই বিষয় নিয়ে আলোচনা হবে, আলোচনা করা হবে। অতএব একটা বড় ধরনের কিন্তু একটা আন্দোলনের দিকে বিনিয়োগকারীরা যে কোনো সময় সবাইকে নিয়ে কিন্তু যেতে পারে, আমি যেটা মনে করি যাওয়ার একটা কিন্তু পসিবিলিটি বা সম্ভাবনা আছে। এবং এইটা সারা বাংলাদেশব্যাপী বিনিয়োগকারীরা সেখানে অবস্থান নেবে, অবস্থান করবে এবং বড় ধরনের ব্যাপক বিনিয়োগকারীদের উপস্থিতিতে কিন্তু একটা আমাদের একটা সমাবেশ বলেন বা অবস্থান বলেন, এটা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে বর্তমান কমিশন এবং আইসিবির বিরুদ্ধে। অতএব এইটা তারা যদি না বুঝে যে বিনিয়োগকারীরাদের আমরা ক্ষতি করতেছি, শেষ করে দিচ্ছি, এই বোকা নিঃস্ব বিনিয়োগকারীরা কিছুই করবে না, এটা কিন্তু ভুল হবে। বরঞ্চ এইবার যদি বিনিয়োগকারীরা রাস্তায় সকলে মিলে অবস্থান নেয়, নামে, এবং তাহলে কিন্তু এই বিষয়টা কোনোভাবেই তারা এই বিষয়টাকে রিকভার করা তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ আমরা মনে করতেছি যে দেশের সুনাম সুখ্যাতি তা নষ্ট করার জন্য এই মহলটা, বিশেষ করে মাকসুদ সাহেবের বিরুদ্ধে কমপ্লেন আছে, তিনি গত সরকারের দোসর, গত সরকারের বিভিন্ন জনের সঙ্গে তার আপনার ভালো সম্পর্ক ছিল, গত সরকারের সুবিধাপ্রাপ্ত একজন মানুষ। তাহলে কিন্তু এই বিষয়টা একটা স্পষ্ট ব্যাপার হয়ে যাবে। তখন কিন্তু তারা যে বিনিয়োগকারীদের ক্ষতি করতে যাচ্ছে, সরকার আপনার দেশের অর্থনৈতিক ভাবমূর্তি নষ্ট করতে যাচ্ছে, এইটা কিন্তু রিকভার করাও তাদের জন্য কষ্টকর হয়ে পড়বে। কারণ এই নিঃস্ব বিনিয়োগকারীদের বিপক্ষে সরকার বলেন, প্রশাসন বলেন, কোনো রাজনৈতিক দল বলেন, তারা কেউ অবস্থান নিবে না। তারা চায় বাজারটা ভালো, আর তারা বাজারটাকে খারাপ করতেছে। অতএব এই বিষয়গুলো আপনাদেরও মাথায় রাখতে হবে। আপনাদেরও যখন ডাক পড়ে তখন কিন্তু আপনাদের এগিয়ে আসতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।